তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানের প্রথম অংশটা আপনাদের কাহারবা তালে গাইতে হবে। কাহারবা তাল আট মাত্রার তাল। কাহারবা তালের বোল ধাগে তেটে নাকে ধেনা। এবার প্রথম অংশটা কিভাবে আছে দেখুন। প্রথম অংশটা আপনাদের দুই মাত্রা ছেড়ে দিয়ে তিন মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধাগে তেটে নাকে ধেনা ধাগে তুমি ঠাকুর, ধাগে তেটে নাকে ধেনা কল্পতরু, ধাগে তেটে নাকে ধেনা ধাগে জগৎ গুরু, ধাগে তেটে নাকে ধেনা সবার, ধাগে তেটে নাকে ধেনা। এইভাবে আছে। গানের প্রথমেই আছে তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। এই অংশটুকু আপনাদের প্রথমে তাল ছাড়া গাইতে হবে, তারপর তালে ফেলে গাইতে হবে। আমি আপনাদের তালে ফেলেই swaralipi লিখে দিচ্ছি। একই swaralipi তে প্রথমে আপনারা তাল ছাড়া গাইবেন। কিভাবে তাল ছাড়া গাইবেন দেখুন। তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। এইবার তালে ফেলে কিভাবে গাইবেন আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি, একটু আগে থেকে গাইছি। প্রেমের অবতার, তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার। আবার দেখুন, তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার। ধীরলায়, তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার। swaralipi, তুমি ঠাকুর সা সা গা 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 মা কল্পতরু পাধানি ধাপা জগৎ গুরু সা সা গা রে সা রে সবা নিসা নি ধানি ধাপা। এরপর আছে তুমি রাম ও তুমি কৃষ্ণ প্রেমের অবতার। এই লাইনটা একই সুর এবং একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জগৎ গুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। আবার দেখুন, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। ধীরলায়, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। swaralipi, তুমি রাম তুমি কৃষ্ণ পাধা সানি ধা পামাগারে প্রেমের অবতার গামা গারে সা সা। এই প্রেমের অবতার গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের তুমি ঠাকুর কল্পতরু জগৎগুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার এই অংশটুকু আবার রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রেমের অবতার তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার, এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন প্রেমের অবতার গেয়ে নিয়ে গানের পরবর্তী লাইন অর্থাৎ তুমি নিত্য ভক্ত প্রাণে তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু গাইবেন। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রেমের অবতার তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু, তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু। আবার দেখুন, তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু, তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু। ধীর লয়ে। তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু। swaralipi. তুমি নিত্য গা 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 মা ভক্ত প্রাণে মা পা পা পা, তুমি সিদ্ধ পা ধা সা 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 ধ্যানে জ্ঞানে প্রভু, নি সা নি ধা পা ধা নি ধা পা। এরপর আছে তুমি নিত্য সর্বজীবে করো তুমি ভবপার। এই লাইনটাও একই সুর এবং একই swaralipi তে আপনারা দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু, তুমি নিত্য সর্বজীবে করো তুমি ভবপার, তুমি নিত্য সর্বজীবে করো তুমি ভবপার। আবার দেখুন, তুমি নিত্য সর্বজীবে করো তুমি ভবপার, তুমি নিত্য সর্বজীবে করো তুমি ভব পার। ধীর লয়। তুমি নিত্য সর্বজীবে তো করো তুমি ভব পার। swaralipi। তুমি নিত্য পাধা সা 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 সর্বজীবে রে রে সা রে গা করো তুমি রে রে গা রে সা ভব পা নি নি সা সা। এই ভবপার গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। করো তুমি ভব পার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার গাইবেন। গেয়ে নিয়ে আবার তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার গাইবেন। গেয়ে নিয়ে গানের পরবর্তী অংশ আপনাদের প্রথমে আপনারা কিভাবে ধরবেন সেটা আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গানের পরবর্তী অংশ কিভাবে ধরবেন দেখুন। প্রেমের অবতার তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট ঠাকুর। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশ আপনাদেরকে দাদরা তালে গাইতে হবে। দাদরা তাল ছয় মাত্রার তাল, দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানের পরবর্তী অংশ কিভাবে আছে দেখুন। পরবর্তী অংশ আপনারা দুই মাত্রা ছেড়ে দিয়ে তিন মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না ধি ধি তুমি শৈব ধি ধি না না থু না তুমি শাক্ত ধি ধি না না থু না ধি ধি তুমি বৈষ্ণব ধি ধি না না থু না। এইভাবে গানের পরবর্তী অংশ আছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
গানের পরবর্তী অংশে আছে তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট ঠাকুর, তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট। কিভাবে গাইবেন দেখুন। তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট ঠাকুর, তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট। আবার দেখুন, তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট ঠাকুর, তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট। ধীর লয়। তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট ঠাকুর, তুমি শৈব তুমি শাক্ত তুমি বৈষ্ণব সবার ইষ্ট। swaralipi. তুমি শৈব তুমি শাক্ত রে সা নি পা পা ধা ধা ধা, তুমি বৈষ্ণব ধানি ধাপা সবার ইষ্ট ঠাকুর, মা পা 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 ধা সা, তুমি শৈব রে সা নি ধাপা তুমি শাক্ত পা ধানি ধা সা নি ধা, তুমি বৈষ্ণব সবার ইষ্ট ধানি ধা পা মা পা পা পা। এরপর আছে সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। এই লাইনটাও একই সুর এবং একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তুমি বৈষ্ণব সবার ইষ্ট, সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট, সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট, আবার দেখুন, সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। ধীর লায়। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। swaralipi. সর্বধর্মের সারে রে রে সার যে তুমি, মাগারে গা মা গারে, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। রে গা রে সা নি সা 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 সা। এরপর গানের যে পরবর্তী অংশ আছে সেটা আপনাদের কাহারবা তালে গাইতে হবে। প্রথমে কিভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন আগে আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি একটু আগে থেকে গিয়ে। কভু দৃষ্ট কভু অদৃষ্ট, তুমি শুদ্ধ পরমহংস, পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশ কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল। কাহারবা তালের বল ধাগে তে টে নাকে ধিনা। এবার কিভাবে আছে দেখুন, এখানেও আপনারা দুই মাত্রা ছেড়ে দিয়ে তিন মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধাগে তে টে নাকে ধিনা, ধাগে তুমি শুদ্ধ, ধাগে তে টে নাকে ধিনা পরমহংস, ধাগে তে টে নাকে ধিনা, ধাগে পূর্ণ ব্রহ্মে, ধাগে তে টে নাকে ধিনা, এইভাবে আছে। গানের পরবর্তী অংশে আছে তুমি শুদ্ধ পরমহংস পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন, তুমি শুদ্ধ পরমহংস পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু, তুমি শুদ্ধ পরমহংস পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু। ধীর লায়। তুমি শুদ্ধ পরমহংস পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু। swaralipi. তুমি শুদ্ধ পরমহংস, গা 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 মা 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 পা পা পা।
পূর্ণ ব্রহ্মে পাধা সা সা সা, তুমি অংশ প্রভু, নি সা নি ধা পা ধা নি ধা পা। এরপর আছে করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু, করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। আবার দেখুন, করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। ধীর লয়। করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। swaralipi. করুণার পাধা সা সা সা, সিন্ধু ঠাকুর রে রে সা রে গা, তুমি জীবের রে রে গা রে সা, কথা সা নি নি সা সা। এই কথা সার গেয়ে নিয়ে কিন্তু গানের শুরুতে ফিরে গিয়ে তুমি রাম ও তুমি কৃষ্ণ প্রেমের অবতার গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের একটু আগে থেকে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তুমি জীবের কথা সার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।